এবার মনে হয় ভুঁই বাড়িখেন গাড়িবারে পাং না। পানি যদি থাকে তাহলে বেসন নাই, বেসন থাকলে পানি নাই, পানি থাকলে হাল নাই। হালেলারাও একটা কীর্তন শুরু করছে, কি যে করং কি যে না করং, মনটাই কয় এবার আবাদে করবেন না। আচ্ছা সলিমুদ্দি মামু, ও সলিমুদ্দি মামু, তোমরা এলে কি ঘটনা করবেন নাচছেন? মায় বেসন পাড়িয়া গেছে, সেই বেসন তোমরা তুলিয়া তোমার ভুঁই বাড়িত গাড়িবার নাচছেন, এটা কেমন কথা মামু? এটা তো মানে এটা তো কথা আসিল না। তোমরা যে বেসন তুলিয়া গাড়িবার নাচছেন, মোক কইছেন, মাক কইছেন? ধানের বেসন তোর মায় গাড়িবারে পায়, ভুঁই বাড়িখান তো মোর, ভুঁই বাড়িখান মোর নয়। তে মোর দুই চারটে বেসন কম পড়ছে, মুই নাকে তুলিয়ে নিনু, তাতে তোর কি একরে মানে কি কং, হ্যাঁ ভাগ্নেও হোস, হ্যাঁ নিজের বোনের বেটা হোস, কিছু তো কবারও পাং না, মেজাজটাই গরম করি দিলু। মেজাজ গরম করেন মানে মামু, এটা তোমরা কেমন কথা কইলেন? তোমার ভুঁই বাড়ি মানে এখান তো মার ভুঁই, নানায় মরি যাওয়ার আগত এই ভুঁই বাড়িখান মার নামে লেখি দিছে, আর তোমরা নিজের ভুঁই দাবি করবেন নাচছেন। তোমরা কি কবার চাবার নাচছেন মামু সেটাই কন তো। তুই কি কবার চাস হে? তুই কি কবার চাস? ভাগ্নে হোস তো, ওই জন্য কিছু কবার পাং না, না হলে এই ভুঁই বাড়িতে তোকে সোতে ফেলানো হয়, বুঝিস নাই? মাথা মুতে গরম করিস না। দেখেন মামু, তোমরা মোর মায়ের ভাই হন, বড় ভাই হন, না হলে তোমার ডিবিন শিয়াল মুই ফাটে ফেলানো হয়, একদম মানে ব্যারেল ফেলে দিনু হয়। এখান হইলো মোর মায়ের ভুঁই, আর তোমরা ভুঁই বাড়ি দাবি করবেন নাচছেন, গাছ জোর দেখাইয়া বেসন তুলবেন নাচছেন, ব্যাপারটা কি সেটা কন। বেশি মাথাখেন গরম করিস না। তোর মার ভুঁই মানে কিসের তোর মার ভুঁই হে? মোর বাপে লেখি দিয়ে গেছে, জমি জমালাও ভাগ হইছে। মামা ভাগ্নে রক্তের সম্পর্ক, কিন্তু এই রক্তের সম্পর্ক নষ্ট করিস না, বুঝিস নাই? যত নাটের গোড়া ভাগ্নেগুলে, ভাগ্নেগুলের কারণে এই মায়ের মানে বোনের সাথে এই ভাইগুলার কোনো সম্পর্কই ভালো থাকে না। মুইও তো ওইটা কবার চাং, রক্তের সম্পর্ক, মামা ভাগ্নের সম্পর্ক খুব ভালো সম্পর্ক, খুব কঠিন সম্পর্ক। মুই চাং না এই মামা ভাগ্নের সম্পর্কত নাডির খেলা হোক, নাডির খেলা। এই ভুঁই বাড়িত কিন্তু নাডির খেলা খেলাইম, বোঝেন নাই? নাডিয়াল বাহিনী ভাড়া করি আনিম দরকার হলে, পিটিয়ে সোজা করি দেম, মামুগিরিডে ছোটে দেম। মামু মারাইছেন, হ্যাঁ, মোর মার সম্পত্তি দখল করবেন, বেদখল করিয়া খাইবেন, আর জিবে মানে দেড় হাত বাইর হয়ে গেছে না, জিবে টানি ছিঁড়ি দেম। ওঠেন ভুঁই বাড়ির থাকি, নাহলে কিন্তু একেবারে ভুঁই বাড়িতে ফাটে ফেলাম একদম। একটা মেশিন স্টার্ট দেম। মাথা গরম করি ফেলাইছেন মামু। মামা ভাগ্নের সম্পর্ক রক্তের সম্পর্ক থাকবেন নয়, রক্তের বন্যার সম্পর্ক হয়ে যাবে। ভাগ্নের গুষ্টিক মারং রে, ভাগ্নের 14 গোষ্ঠীর গুষ্টিক মারং, খেতা পরং নিয়ে যায়, নামেক তো দেহং ভুঁই বাড়িখানত, নামিয়া মোক দেহং তুই কি করিস, তোর কত বড় ক্ষমতা, কিসের রে জমি রে? তোর মায় কোনো জমি পায় না, কোনো জমি পায় না, কোনো জমি দেওয়া হবার নয়। দেহং তোর মতন চ্যাংরা কি করে, ভাগ্নে হয়ে এত বড় কথা, মামার সাথে বেয়াদবি, শালি মন্দির বেটা রে।
ছোট মামায় কিছু কয় না জন্যে, মেজো মামায় কিছু কয় না জন্যে, মোর মায় কিছু কয় না জন্যে, সবগুলা তোমরা, হ্যাঁ, দখল করিয়া খাইবেন। শিয়ালের পাতার পাইছেন, মগের মুল্লুক পাইছেন, মগের মুল্লুক। হ্যাঁ, মামা ভাগ্না এখন মানে অফিস আদালত, থানা, কোর্ট কাছারি, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট কিন্তু হয়ে যাবে, মামলা হয়ে যাবে, মামলা, বিশাল মামলা হয়ে যাবে মামু, বুঝছেন? রক্তের সম্পর্ক ভালো রাখেন। মোর মার জমি এটা, দলিল আছে, প্রমাণ আছে, চকচকা দলিল, চকচকা দলিল। আর সেই ভুঁই তোমরা দখল করিবার চান, ওইটা হবার নয়, ওটা নাটির খেলাই হবে ঠিকই, নাটিয়াল বাহিনী দিয়ে খেলা করা লাগবে এটে। তুই কত বড় মাস্তান হসিস, তুই কত বড় পালোয়ান হসিস, কত বড় নাটিয়াল বাহিনী হসিস, ওটাই মুই দেখতে চাং। যা তুই নাটিয়াল বাহিনী আন, মামা ভাগ্নের সম্পর্ক রক্তের হোলি খেলা হবে, কোনো সম্পর্ক নাই, কাই মামা কাই ভাগ্নে, ওটাই মুই দেখতে চাং। এই মোর শালিমুন্দির বেটা, মামু তো হোস, সত্যি সত্যি মুই যদি মাঠত নামং, মাঠত যদি মুই একবার নামং, তাহলে তোর কিন্তু অষ্টি চাম থুবের নং। ওই ছোট মামা বড় মামা সবগুলাই ভাগ বাইর করে দিবু, আর মোর মায়ের ভাগের কথাই তো নাই। দেখিস মামা ভাগ্নার সম্পর্ক ভালো থুস, থামিস, থামিস, তোক ধৈর্য ধরাং।